আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর ফিন্যান্স এবং ব্যাংকিং প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নাম্বার 1, এবিসি প্রকল্পের নগদ অন্তঃপ্রবাহের মোট বর্তমান মূল্য 48,350 টাকা এবং নগদ বহিঃপ্রবাহ 48,000 টাকা হলে নিট বর্তমান মূল্য কত? 350 টাকা। মোট মুনাফা থেকে কর বাদ দিলে পাওয়া যায় কর পরবর্তী মুনাফা। ঝুঁকি ও মুনাফার মধ্যে সম্পর্ক হলো ধনাত্মক। দেশি মুদ্রার তুলনায় বিদেশি মুদ্রার দাম কমে গেলে কোন ঝুঁকি সৃষ্টি হয়? বিনিময় হার ঝুঁকি। একটি ঘটনায় আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকলে তাকে কি বলা হয়? ঝুঁকি। বন্ড থেকে প্রাপ্তি নির্ণয়ের পদ্ধতি হলো 1, 2 ও 3। বাজার ঝুঁকির মান 0.75, ঝুঁকিমুক্ত আয়ের হার 6% এবং বাজার আয়ের হার 11% হলে কোনো সিকিউরিটির প্রত্যাশিত আয়ের হার কত? 9.75%। ঋণের সুদ পরিশোধে অক্ষম হলে কোন ঝুঁকি সৃষ্টি হয়? আর্থিক ঝুঁকি। কোন অর্থায়নে প্রথম ব্যয়ের পরিমাণ নির্ণয় করা হয়? সরকারি অর্থায়নে। চলতি সম্পদে বিনিয়োগ অপর্যাপ্ত হলে হবে দেউলিয়া ঝুঁকি বৃদ্ধি পায়, মুনাফা বৃদ্ধি পায়। 2 ও 3। পোর্টফোলিও গঠনের উদ্দেশ্য হল ঝুঁকি হ্রাস। ফার্স্ট লিমিটেড অর্থায়নের কোনো কার্যাবলী সম্পূর্ণ করেছে মূলধন বাজেটিং। ফার্স্ট লিমিটেড অর্থায়নে যে লক্ষ্য অর্জন করবে বলে প্রত্যাশা করা হচ্ছে তার সুবিধা হলো 1, 2 ও 3। প্রতি বছর সমপরিমাণ অর্থ প্রদান করা হলে তাকে কি বলা হয়? সাধারণ বার্ষিক বৃত্তি। কার্যকরী সুদের হার নির্ণয়ে কোন বিষয়ের প্রভাব সমন্বয় করা হয়? চক্রবৃদ্ধি সংখ্যা। জনাব রবিকে প্রতি কিস্তিতে কত টাকা পরিশোধ করতে হবে? 1,16,513 টাকা। PV equal to A by I সূত্রটি দ্বারা নিচের কোনটি নির্ণয় করা হয়? চিরস্থায়ী বৃত্তির বর্তমান মূল্য। সরল সুদ কিসের উপর গণনা করা হয়? আসল। অর্থের সমমূল্য নির্ণয় নিচের কোনটি বিবেচনা করা হয় না? সুদ আসলের পরিমাণ। বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার কত? 19.70%। জনাব সৈয়দের বন্ডটি ক্রয়ের যৌক্তিকতা হলো 1 ও 2। নিশ্চিত সুদ প্রাপ্তি, বিনিয়োগকৃত অর্থপ্রাপ্তির নিশ্চয়তা। অপরিশোধিত বন্ড হলো চিরস্থায়ী বন্ড। মার্কেট বেটা এর আদর্শ মান কত হবে? 1.0। দেউলিয়াত ঝুঁকিমুক্ত সিকিউরিটি কোনটি? Treasury bond. নিচের কোনটি হাইব্রিড সিকিউরিটি? অগ্রাধিকার শেয়ার। উদ্দীপকে উল্লিখিত প্রকল্পটির গড় মুনাফার হার কত? 70%। মূলধন বাজেটিংয়ের সীমাবদ্ধতা হলো 1, 2 ও 3। বিনিয়োগকৃত অর্থকে বার্ষিক সমান নগদ প্রবাহ দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? Payback period. CAPM এর অনুমিত শর্তাবলী হলো 1, 2 ও 3। যে বাট্টার হারে একটি প্রকল্পের নগদ অন্তঃপ্রবাহের বর্তমান মূল্য এবং নগদ বহিঃপ্রবাহ সমান হয় তাকে কি বলা হয়? অভ্যন্তরীণ আয়ের হার।